আচ্ছা, মন ভালো রাখা মানে কি সবসময় মন ভালো রাখা যায়? কখন কোথা থেকে কি কথা মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে আর মনটা খারাপ হয়ে যেতেই পারে। এরকম বহুবার হয়েছে আমার সাথে। কিন্তু বিশ্বাস করো, এখন মন খারাপ হলে আর কিছু ভাবি না, কারণ মানুষের জীবনে একভাবে সুখটা থাকে না, দুঃখ পেতেই হয়। আর দুঃখ না পেলে সে সুখটা কি করে বুঝবে, তাই না? এবার আসি আমার কথাতে, কেন মন খারাপ করলে মন খারাপ হয় না আগের মতো? সত্যি কথা বলতে মন খারাপ করার মতো সময় এখন আমার কাছে খুব কম, কারণ নিজের সময়ই পাই না, নিজের জন্য সময় পাই না, নিজেকেই সময় দিতে পারি না। বাই the way, ভিডিওতে দেখলে আমি কিছু একটা বলছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেটাই দেখাচ্ছিলাম আর আয়াতকে পড়াচ্ছি। এবার আমার কথায় আসা যাক, যেটা বলছিলাম তোমাদের সাথে।
ছিলাম।
ইদানিং ব্যস্ততাটা এতটাই চরম পর্যায়ে পৌঁছে গেছে আমার, যে আমার মন খারাপ হলেও আর মন খারাপ করার মতো সময় পাই না। বলতে পারো এটা একদিক দিয়ে অনেকটাই ভালো, কারণ মন খারাপ হলে যত মানসিক যন্ত্রণার প্রকোপ বাড়ে। কারণ যার মন ভালো তার সব ভালো, আর যার মন খারাপ তার সব খারাপ। এই যে আয়াতকে পড়াতে পড়াতে সময় কেটে যাচ্ছে, ওইদিকে আবার আরিজ সোনা উঠে গেলে তাকে নিয়ে ব্যস্ততা। বলতে পারো দুই ছেলে মেয়ে আমার মানসিক সুখ। এই সুখের চাবিকাঠিটা আল্লাহ আমার নিজ হাতে দিয়েছে, তাই বলতে পারো এদিক থেকে আমি অনেকটাই ভাগ্যবান। আমি নতুন করে আবার মাতৃত্ব সুখ পেলাম আমার ছেলের হাত ধরে। প্রথমবার যেরকম আয়াত আমাকে মাতৃত্বের সুখ দিয়েছিল, দ্বিতীয়বার আরিজ হওয়ার পর সেই সুখটাই নতুন করে আবারও টের পাচ্ছি। কি বন্ধুরা, ভাগ্যবান না হলে কি এটা সম্ভব? তোমরাই বলো। ছেলেটাকে নিজের মতো করে আদর করতে পারি না আয়াতের জন্য। তো এটা খারাপ কিছু না, কারণ আয়াতের জায়গায় আমি থাকলেও আমার মনে এটাই হতো, কারণ ও তো এখন খুব ছোট বাচ্চা একটা মেয়ে, ও তো আর বড় হয়নি। মা বলে যখন আমার বোন সুমা হয়েছিল তখনও নাকি আমি এরকম করতাম। কি অদ্ভুত না, ভালোবাসা হারানোর ভয় কিন্তু প্রত্যেকের মনেই থাকে। আয়াত হয়তো ভাবে যে ভাইকে পেয়ে গেছে মামি, আমাকে আর ভালোবাসবে না। মানুষ যে ভালোবাসার কাঙাল সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়। কি বলো তোমরা? কারণ হাজার কষ্ট দুঃখ পেলেও এক মুহূর্ত ভালোবাসা পেলে সেই কষ্টগুলোকে কিন্তু সবাই ভুলে যায়। এই দেখো না, যেরকম মাতৃত্বের আনন্দটা কতটা কষ্ট সহ্য করতে হয়, আর একবার কান্নার আওয়াজে সেই কষ্ট ভুলে গিয়ে অশ্রু হয়ে চোখ দিয়ে বেরিয়ে আসলেও সেই আনন্দটার মাহাত্ম্যটাই কিন্তু নেক্সট লেভেলে পৌঁছে যায়। এ যে কী সুখ, যারা মা হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে। এই সুখ অন্য সুখ, এই সুখ বলে বোঝানো যাবে না। আল্লাহকে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া এই সুখের অন্তর্ভুক্ত আমাকে দু দুবার করার জন্য। সন্ধেবেলা বাবা মেয়ে গিয়ে মোমো, পেস্ট্রি সব কিছু কিনে এনেছিল, এই সেগুলো বসে বসেই খাওয়া হচ্ছে আর কি। এদিকে মেয়ে বসেছে, মেয়ের বাবা বসেছে, আমি ছেলেকে নিয়ে বসেছিলাম। তারপর ছেলের বাবা ছেলেকে ধরলো, দেন আমি খেলাম।
যদিও আমার এই খাবারগুলো ভালো লাগে না, মোমোটাই পছন্দ, ওটাই আমি খেয়েছিলাম। আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো আর কমেন্টস আর লাইক করে পাশে থেকো। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো পেজটাকে বা আইডিটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু ayat and mom's vlog, তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.